শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো কাল ছিল প্রচণ্ড হারে বৃষ্টি, যার কারণে আজকে পুকুরের পানি অনেকটাই বেড়ে গেছে। আর এই বৃষ্টি শুকনো সবটাই না এখন যে আষাঢ় মাস ভোর কিন্তু এইভাবেই কাটবে। আর শ্রাবণ মাস থেকে তো শুরু হয়ে যাবে অঝরে পুরোপুরি বৃষ্টি। তো যাই হোক, আমরা যেহেতু ফাঁকা জায়গায় বাস করি, আমাদের এখানে বর্ষাকালে 2-3 মাস প্রচণ্ড অসুবিধা হয়, কারণ এখানে পানি সরার লাইন নেই আর একদম উঠোনটা পানির নিচে ডুবে থাকে। এবছর বর্ষাকাল যেহেতু এসে গেছে আর অনেকটা ভয়ও লাগছে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব রাতের বেলা কিছু কাজ আমি করে রাখি, কিছু আইডিয়া দিয়ে যদি কাজগুলো করে নিতে পারি না, সকালটা কিন্তু নিশ্চিন্তে কাটানো যায়। তো আমি প্রত্যেক দিন রাতে যেভাবে সমস্ত কাজ প্ল্যানিং মাফিক করে থাকি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো প্রথমে ঘুম থেকে উঠেই বাসি কাজগুলো আগে সেরে ফেলছি, সেখানে ভাবছি বাসন মাজাটা আগে কমপ্লিট করি। আর যেহেতু এখন এই বৃষ্টির কথা বলা যায় না, আগে ভাবলাম বাইরের কাজ সারবো, তারপরেই ঘরের কাজ। তো ঘরে গেলে বৃষ্টি হলেও আর কোনো অসুবিধে নেই। এখন এমন দেখা যাচ্ছে তো, আর ঠিক 10টা থেকে 10:30টার দিকে যে কি জোরে বৃষ্টি এসেছিল, আর সারা দিনটা ওইভাবেই গেছে। তো এদিকে এখন হাঁসেরাও দেখো কত সুন্দর শ্যাওলার ভিতরে চড়ে বেড়াচ্ছে। আর আমি ভাবলাম বাইরের জামা কাপড় কটা আগে মেলে দিই। তো এখানটায় আমি রাতে করে মেলে রাখি ভেজে জামা কাপড়গুলো, সেগুলো এখন বাইরে দিয়ে আসবো। তো একটুখানি কিছুক্ষণ রৌদ্র লাগলেই কিন্তু শুকিয়ে যায়। আর বাইরে জামা কাপড় না মেললে দেখবে ঘরে শুকালে কেমন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ লাগে। ওই কারণে সকাল হলে বার করে দিই। আর সকালটা একটুখানি কিছুক্ষণ রোদ্দুর থাকছে, ঠিক সুন্দরভাবে এগুলো শুকিয়ে যাবে। আর এই বেড়াটা দেওয়ার পরে কী যে সুবিধা হয়েছে কি বলবো, একটা দড়িতে জামা কাপড় মেলে কোনোদিন আমি কুল করতে পারতাম না, জামা কাপড় থেকে যেত দড়িতে জায়গা থাকতো না। আর এখন যেহেতু অনেক জামা কাপড় কাচলেও বেড়ার ওপরে দিলে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। চলে এসেছি পাশের ঘরে, এই ঘরটায় সিমরান ঘুমিয়েছিল, তো ওর ঘরটা একটু সুন্দর করে এখন গুছিয়ে দেব। তো প্রত্যেকটা কাজ একটু প্ল্যানিং মাফিক করছি, আর সকালটা অনেকটা তাড়াহুড়োই করছি। আমার আজকে একটু ডাক্তার দেখানোর ডেট আছে, তো আমার হাতের এক্স রে হবে। আর হাতটা যেহেতু ডান হাতটা বলছিলাম না, অ্যাক্সিডেন্ট করার পরে অনেক রকম এখন সমস্যা হচ্ছে, ভারী কিছু চাগাতে পারছি না, আর প্রচণ্ড ব্যথা যন্ত্রণা করছে সেই জায়গাটা। যে সময় অ্যাক্সিডেন্ট করেছিলাম তখন কিন্তু পায়ে লেগেছিল বেশি, পাটা নিয়েই ডাক্তার দেখানো হয়েছে। হাতটা কিছুক্ষণ একটু যন্ত্রণা হয়েছিল, ঠিক হয়ে গেছিলো।
আর এখন সেই জায়গাটাই বেশি যন্ত্রণা হচ্ছে, যেখানে পায়ের যে হাড়টা একটু চির খেয়ে গেছিলো সেখানে কিন্তু এখন আর কিছুই হয় না। যেহেতু অনেক দিন যাবত এই যন্ত্রণাটা ভোগ করছি, ভাবছি একবার এক্স রে করেই দেখি কি আছে সমস্যা। তো সেই কারণে সকাল সকাল রান্নাবান্না, সংসারের কাজকর্ম পরিপাটি সবটাই করে রেখে তারপরে যাব। আর জানোই তো, একটা জায়গায় গেলে কিন্তু সেখানে অনেকটা ঢের সময় নিয়েই যেতে হয়। সকালের প্রত্যেকটা কাজ রান্নাবান্না করে এই কারণেই রেখে যাব, যাতে করে বাড়িতে আসতে বেলা হলেও আমার কোনো রকম অসুবিধা না হয়। তো আমার মাও আসবে আজকে আমাদের বাড়িতে, যেহেতু আমার মেয়ে আছে আর আমার বান্ধবীর মেয়েও আছে। তো ওই কারণে মাকে বলেছি মা বাড়িতে আসবে আর আমি রান্না টান্না করে রেখে যাব। তো ওই কারণে একটু তাড়াহুড়ো করে আমি কাজগুলো আজকে সেরে ফেলবো। আর যেভাবে আমি রাতে সমস্ত কাজকর্ম গুছিয়ে রাখি, সকালটা আমার কোনো রকম প্রেশার না থাকে, সেই সকল উপায়গুলো তোমাদের সঙ্গে আমি আজ শেয়ার করব। তো দেখো, ওই ঘরটা তো পরিপাটি মোটামুটি করে ফেললাম, আর আসছি এখন পাশের ঘরে। এ ঘরটা এখন গুছিয়ে ফেলবো। তো প্রত্যেকটা পর্দা লাগানো থাকলে ঘর কিন্তু প্রচণ্ড অন্ধকার থাকে, পর্দাগুলো খুলে দিলে ঘরের যেন প্রাণ ফিরে পায়। তো যেহেতু আমাদের ফাঁকা জায়গায় বাড়ি, তো জানলা খুলে প্রচণ্ড আলো ঢোকে ঘরে। আর যেখানে জানলা লাগানো থাকলে একদম অন্ধকার হয়ে থাকে, ঘরটা দেখতে একদমই ভালো লাগে না। তো সেই কারণে আগে জানলা খুলি, তারপরে এই খাট গুছিয়ে থাকি। আমি না ঘুম থেকে উঠেই কোনো কাজ করি আর না করি, আগে আমি জানলাটা খুলে রাখি। এতে করে আমার মনে হয় বাইরের যে ফ্রেশ হাওয়া সেটা ঢোকার পরে ভোরবেলা ঘরে একটা আলাদা রকম প্রাণ ফিরে পায়। আর বিশেষ করে যখন দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, তো আমি না এই পাশের জানলাটা আমি খুলে রাখি, যেদিকটা আমার বিলের ধারের বড় জানলা। আমার প্রচণ্ড ভালো লাগে হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টি গায়ে এসে লাগে, আর তার সঙ্গে বিলে জোরে পানি পড়ে, আর পদ্ম শাপলা তো সবসময় ফুটে থাকে। তো এই সকল ছোট্ট ছোট্ট জিনিসগুলো গ্রামে যে থাকতে এত ভালো লাগে, আর একটা মনোমুগ্ধকর পরিবেশ কিন্তু সৃষ্টি করে। আজকে বৃষ্টি নেই, তবে ওই যে বললাম 12টা 1টা থেকে প্রচণ্ড হারে বৃষ্টি শুরু হয়েছিল, কি তার আগে থেকেই হয়তো শুরু হয়ে গেছিলো, সময়টা আমার ঠিক দেখা হয়নি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বারান্দাটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেল আর অনেক সুন্দর লাগছে। আর তারপরে আমি স্নান করে খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম। এখন সবাইকে বেড়ে দিয়েছি আর ওরা খেয়ে নেবে। আর আমি যাব আমার ওই এক্স রে বললাম না হবে, সেইটা রিপোর্টটা ডাক্তারবাবুকে দেখিয়ে আনতে। আর আমার মাও এসছে, মা ওইদিকে বসে আছে। তো মাকে খেতে দিলাম, বললে এখন খাবে না পরে খাবে। তো ঈশাকে জোর করে খাওয়াচ্ছিলাম, ও খাচ্ছিল না, একটুখানি আগেই ও ম্যাগি খেয়েছে, তো সেই কারণে। আর আমি ঝটপট খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম, তবে প্রচণ্ড গরম ছিল খিচুড়ি, একদমই তাড়াতাড়ি খাওয়া যাচ্ছিল না। আর আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, এইভাবেই বেরিয়ে পড়ব। চুড়িদার টুড়িদারগুলো পরেই নিয়েছি।
আর এত ভিড়, এত ভিড় ডাক্তারের এখানে কি বলি। ঈশার জন্য অনেক রকম খাবার নিয়ে এসেছিলাম, সেগুলোকে ওকে খেতে দিচ্ছিলাম আর ওকে একটু একটু করে ঠান্ডা করে রাখছিলাম। তো দেখো এখন চলে এসেছি এক্স রে রুমে, আর এক্স রেটাও হয়ে গেছে আমার। তো ডাক্তারবাবু বললো রিপোর্টটা তো একটু আসতে দেরি হবে, তবে যে ফটোকপিটা সেটা দেখলেই বোঝা যাবে। তো দেখা যাক সেখানে কি আছে, আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কি বলেছে। এখানটায় নিয়ে মনে হয় 5 থেকে 10 মিনিট বসেছিলাম। আর ডাক্তারবাবুটা না ঈশাকে নিয়ে এত যত্ন করছিল, কোলে নিয়ে বিভিন্ন রকম কথা জিজ্ঞাসা করছিল। তো চলো বাড়িতেও চলে এসেছি, এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, আর রান্না বসিয়ে দেব। বাড়িতে এসেছিলাম ওই দুপুরবেলাই, তো এসে তো আর দুপুরবেলা খাওয়ার কিছু করতে পারিনি। আসার সময় বিরিয়ানি কিনে এনেছিলাম, সেটাই আমরা সবাই মিলে খেয়েছিলাম। আজ দুপুরবেলা আমার মা ছিল আর আমরা ছিলাম আর আমার বান্ধবীর মেয়ে, সবাই মিলে আমরা বিরিয়ানি খেয়েছিলাম। আর এখন দেখো রাতের জন্য রান্নাটাও শুরু করে দিয়েছি। পেঁয়াজ ভাজা করছি, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, আর এটা দিয়ে হালকা ভাজা ভাজা করে আমি কিন্তু পটল আলুর একটা তরকারি করব রাতের জন্য। আর ওদিকে ভাতের মধ্যে দুটো ডিম সিদ্ধও দিয়ে দিয়েছি। তো দেখো পটলগুলো লম্বা লম্বা করে চেরা চেরা করে কেটেছি। আর এটা যে এত ভালো লাগে গামাখো গামাখো করে রান্না করলে, অনেকটা তেল পটলের মতো খেতে লাগে। তো আমি রাতে দুটো ডিম ভাজা করে নেব, হাজব্যান্ডের একটা আমার একটা, আর সিমরান ঈশার জন্য সেদ্ধ বসিয়েছি। তো ওরা ভাজা ডিমটা অতটা পছন্দ করে না, সেদ্ধ ডিম বেশি ভালো লাগে ওদের, তো সেই কারণে। তো দেখো পটলটার ভিতরে সমস্ত মশলা দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। এখন সুন্দর করে ঢাকা দিয়ে রাখবো। আর একদম গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছিলাম, যাতে করে সবজিটা সুন্দর গলেও যায় আর তার মধ্যে আমার আশেপাশের যে কাজগুলো আছে সেগুলো আমি সেরে ফেলতে পারি। রাতে আমি যত বাসন হয় এভাবেই কিন্তু সুন্দর করে মেজে রাখি। তো খাওয়া দাওয়ার পরে আর দুটো তিনটে থাকে, সেগুলো ঘুম থেকে উঠে মেজে নিই। যেখানে যত কাজ থাকে সবটা করে ঘরবাড়ি পুরো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়ে একদম খাটটাট পুরো পরিপাটি করে রাখি। সকালবেলা না প্রেশার একদম কম থাকে, আর এরকম নিয়মে কাজ করতে পারলে কিন্তু সংসার থাকবে একদম সচ্ছল। তো সন্ধ্যাটা লেগে গেছে, এখনও পর্যন্ত সেইভাবে অন্ধকার হয়নি। তবে এই টাইমটায় যে কাজ করতে কত কষ্ট হচ্ছিলো কি বলবো। সকাল থেকে ডাক্তারের ওখানে লাইন দিয়ে দিয়ে ডাক্তার দেখানো, রান্না বান্না আর সংসারের কাজকর্ম সবটাই সেরে তো চলে গেছিলাম। বাড়িতে এসে দুটো কোনো রকম নাকে মুখে করে খেয়ে তারপরে আবারও লেগে পড়েছি সংসারের কাজে। তবে কি জানো তো, সব কিছুর মাঝখানে গিয়ে যখন দেখা যায় সময়ের আগে ঘরবাড়ি পরিপাটি থাকছে আর কাজগুলো একদম নিট অ্যান্ড ক্লিনভাবে গোছানো গোছানো, মোটামুটি ঘরবাড়ি পুরো টিপটপ, কোনো কাজ করতে আর বাকি থাকে না, তখন প্রচণ্ড হারে মন থেকে একটা শান্তি লাগে।
যে এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত খাটলাম, তখন সেই কথাগুলো আর মনে থাকে না। বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফরা, আমরা কিন্তু ঘর বাড়ি গোছাতে প্রচণ্ড ভালোবাসি। আমাদের কাছে তো এরকম মনে হয়। রাতে যখন সব কাজ পরিপাটি হয়ে যায়, সকালটা কিন্তু কাটে রানীর মতো। একটু কিন্তু আলসেমি করে কাজ করলেও কাজগুলো সময়ের আগে শেষ হয়ে যায়। তো সেই কারণে কিছু টেকনিক এরকম আইডিয়া অ্যাপ্লাই করে আমরা যদি রাতে সমস্ত কাজ করে রাখতে পারি, সকালটা কিন্তু অনেক সুন্দরভাবে কাটে। আর আমি সেটাই চেষ্টা করি। আমার যেহেতু সকালবেলা করে সংসারের কাজকর্ম, ভিডিও শ্যুট সবটা রেডি করে তারপরেই দোকানে যেতে হয়, ওই কারণে চেষ্টা করি যতটা সম্ভব কাজ আমি রাতেই শেষ করে ফেলবো, তাহলে সকালটা একদম রানীর মতো কাটবে। এখানে কিছুটা মাংস ভিজিয়ে রেখেছিলাম গামলায়, তো সেটা ছাড়াচ্ছিল না, এক্ষুনি একটু মোমো বানাবো। তো যেহেতু বাচ্চারা আছে বাড়িতে, তো মোমো খেতে তো প্রচণ্ড ভালোবাসে বাচ্চারা, সেই কারণেই বানাবো। আর এখানে পটল আলুটাও রেডি হয়ে গেছে। এর মধ্যে একটু ভাজা জিরে এবং মরিচের গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি, এটার জন্য ফ্লেভারটা বেশ দারুণ আসে। আর মোমোর জন্য আমি ওদিকে ময়দা মেখে রেখেছিলাম, সুন্দর করে রুটি করে নিয়েছি। আর মোমোর পুরটাও আমি বানিয়ে নিয়েছি। তো মাংস সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি, একটু আধখাঁচা আধখাঁচা টাইপের রেখেছি যাতে করে মাংসগুলো একটু যেন দানা দানা টাইপের থাকে। তার মধ্যে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো আর একটু গাজর ভাজা করে দিয়েছি তার উপরে, আর তার সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সয়া সস, টমেটো সস আর দিয়েছি চিলি সস। গাজরের সঙ্গে অল্প একটু ক্যাপসিকামও কুচিয়ে দিয়েছিলাম, তো সেইগুলো দিয়ে সুন্দর করে পুরটাকে এখন রেডি করে নিচ্ছি। এটাতে দিয়েছি একটু লবণ। তো এইভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে এই পুরগুলো কিন্তু ভরে নিতে হবে। তো রুটিগুলো যেহেতু আমি বেলে নিয়েছি, এর ভিতরে দেখো সুন্দর করে পুরগুলো ভরে একটু হালকা করে ডিজাইন বানিয়ে নেব। তো প্রত্যেকবার এই ডিজাইনটাই বানিয়ে থাকি, এটা আমার কাছে মনে হয় সবথেকে সহজ এবং সুন্দর। আর অন্য অন্য অনেক রকম ডিজাইন আমি পারি মোমোর, তো অন্য যেদিন করব, তাড়াহুড়োর মাথায় তো আজকে শুধু একরকম ডিজাইনই করছি। যেদিন একটু হাতে বেশি সময় থাকবে তো সেদিন আমি অন্য অন্য রকম ডিজাইন করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে পুরগুলো একটু বেশি দেওয়ারই চেষ্টা করছিলাম, আর এত সুন্দর হয়েছিল এটা খেতে কি বলবো। আর আমি দেখেছি দোকানের থেকে বাড়িতে বানানো মোমো আমার কাছে বেশি ভালো লাগে। এর কিন্তু সসটাও আমি নিজেই বানিয়ে নিয়েছিলাম। টমেটো সিদ্ধ করেছিলাম, নিয়ে সুন্দর করে খোসা ছাড়িয়ে একটু লবণ দিয়ে ভালোভাবে মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর সেটা শুকনো লঙ্কা বাটা আর রসুন কুচি দিয়ে ভালোভাবে হালকা তেলে ভেজে নিয়েছিলাম ওই টমেটো পেস্টটা, আর অল্প একটুখানি চিনি দিয়েছিলাম। তো এইভাবে মোমোর সসটা বানিয়ে নিয়েছিলাম। মোমোগুলো এত সুন্দর হয়েছিল খেতে কি বলবো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে হাজব্যান্ড এখন কিছু কাগজপত্র গোছাচ্ছিল, আর দেখো ঈশা এখন শোকেজের মধ্যে ঢুকে বসে আছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।